Hello everyone, good evening. তো আজকের ব্লগটা আমি এই সন্ধ্যাবেলা থেকে শুরু করলাম, কারণ আজকে না দুপুরবেলায় মানে সকালে আমি মেয়ে স্নান মেয়ে চলে যাওয়ার পরে আমার তো সকালে স্নান করা হয়ে গিয়েছিল। তারপরে আমি রান্না বান্না কমপ্লিট করে বিছা মানে সব রেডি টেডি করে ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে দেখি তিনটে চল্লিশ বাজে। যেহেতু শরীরটা খারাপ, যখনই শুচ্ছি ঘুমিয়ে পড়ছি, তোমাদেরকে তো আগের দিনই বললাম। তো দাদাও আমায় ডাকেনি, বাড়ি এসে উনিও চুপচাপ বসে ফোন ঘাঁটছিল। তারপরে আমি ঘুম থেকে উঠে দেখি অত বেলা হয়ে গেছে। তখন আমি বললাম যে কী হলো, তুমি ডাকোনি আমায়, কত বাজে, খাওনি দুপুরে এখনও? আমিও না খেয়ে ঘুমিয়ে পড়েছি। তা বলছে তুমি ঘুমাচ্ছিলে ওই জন্য আর ডাকিনি। তো তারপরে সেই তখন ঘুম থেকে উঠে ওনাকে খেতে দিলাম, আমি সামান্য একটু খেলাম, খেয়ে দিয়ে আবার একটুখানি রেস্ট নিলাম। নিয়ে তারপরে এই সন্ধ্যাবেলায় এখন ঘুম মানে বিছানা টিছানাগুলো সব ঠিকঠাক করে এখন থেকে স্টার্ট করলাম, কাজগুলোও স্টার্ট করলাম, সঙ্গে তোমাদের সঙ্গে ব্লগটাও শেয়ার করলাম। তো যাই হোক, এখন ঘুম মানে ঘুমিয়েছিলাম, বিছানার মধ্যে সব ছড়ানো ছিটানোই ছিল। তো ভাবলাম ওগুলো আগে গুছিয়ে নিই, নিয়ে তারপরে অনেকগুলো কাজ আছে সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বিছানাটাকে ঠিকঠাক করে নিলাম। বাইরে দেখতেই পাচ্ছ একটু হালকা অন্ধকার ভাব চলে এসেছে। তো আজকে যেহেতু দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম, অন্যদিন তো আমি স্নান করার আগে দুপুরে একবার হচ্ছে ঘরটা ঝাড় দিয়ে নিই। তো আজকে যেহেতু দুপুরবেলায় সকালেই স্নান হয়ে গিয়েছিল, ঘর আর ঝাড় দেওয়া হয়েছিল না। নোংরা কিছুই নেই, সকালে তো ঘর তো ঝাড় দিয়ে মোছাই আছে, তাও বিকালবেলাটা একটুখানি ঘর না ঝাড় দিলে হয় না। কিন্তু যেহেতু সন্ধ্যা লেগে গেছে, ওই জন্য আর ঝাড় দিয়ে বাইরে ফেলবো না, সাইডে এক জায়গায় রেখে দেবো। কেননা সন্ধ্যাবেলায় মা বলতো যে ঘর ঝাড় দিয়ে বাইরে ফেলতে নেই। তো যাই হোক, টুকটুক করে একটুখানি এটা ওটা করে ঘরটা ঝাড় দিয়ে নিই। অনেকগুলো কাজ আছে যেগুলোকে এখন আমায় সারতে হবে। তো সন্ধ্যাবেলায় দাদাকে বললাম যে দেরি করো, আমি আগে এগুলো সব গুছিয়ে নিই, হাত মুখ ধুয়ে তারপরে চা করব। কেননা বেসিনে প্রচুর বাসনও এঁঠো রয়েছে। দুপুরে যেহেতু কোনো কাজই করিনি, তাই জন্যে সব কাজই ফেলানো রয়েছে। তাই টেবিল ফেবিল কিছুই পরিষ্কার করা হয়েছিল না। দুপুরবেলা খেয়ে কোনো রকমে এঁঠোটা মুছে রেখে দিয়েছিলাম। তাই এখন ভাবলাম যে টুকটুক করে এই কাজগুলো সব সেরে নিই। আর যা গরম পড়েছে, গরমে না অ্যাকচুয়ালি দুপুরবেলায় কাজ করতে খুব কষ্টও হয়ে যায়। তারপরে এখন বিকালবেলা কাজ করছি, তাতেও যে কষ্ট হচ্ছে না সেটা বলবো না, তবু তুলনামূলকভাবে একটু কম। আর যেহেতু মানে সাংঘাতিক ঠান্ডা লেগে রয়েছে আমার, আমার যেন গরমটা একটু অতিরিক্ত বেশিই লাগছে। আমি গরমে এত কাহিল কখনো হই না, কিন্তু এবছর দেখছি গরম আমাকে একদম মানে শুইয়ে দিয়েছে।
গরমের জন্যে ঠান্ডা লেগে জ্বর ফর হয়ে দুনিয়ার শরীর খারাপ নিয়ে ভুগছি। আজ এতদিন হয়ে গেছে, তাও এখনও শরীর সুস্থও হয়নি, না দুর্বলতা কেটেছে। কেমন জানি একটা অল টাইম শরীরের মধ্যে মানে আমার আনচান আনচান করছে, কী যেন মনে হচ্ছে একটা নেই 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 নেই, একটা অন্যরকম ফিল করছি। তা সত্ত্বেও সমস্ত কাজ করতেই হবে, কিছু করার নেই। যেটুকুনি পারি টুকটুক করে করি, যখন পারছি না ফেলে রেখে দিচ্ছি, আবার পরে করছি। যেহেতু একা সংসার, দেখারও কেউ নেই, বলারও কেউ নেই। এই যদি আবার অনেক লোকজনের সঙ্গে থাকতাম তাহলে আবার হয়তো টাইমের কাজ টাইমে না করতে পারলে তখন অনেক কথাবার্তা হতো। যেহেতু বাড়িতে কেউ থাকে না, তিনজনের সংসার, ওই জন্য আমার কাজ আমি যখন ইচ্ছা করব, কেউ কিছু বলারও নেই, কিছু দেখারও নেই, আর বলবেই বা কেন, কারণ আমি নিজের কাজ নিজে যখন খুশি করব। তো যাই হোক, বাসন ছিল পৃথিবীর, সেই বাসনগুলো মেজে সব গুছিয়ে নিলাম। দাদা গেছে এখন গা ধুতে, তাই আমি বক বক করছি যে আমি যেহেতু দুপুরবেলাতেই না দু বালতি জল তুলে রাখি, না হলে সন্ধেবেলা রাতের বেলা যে গা ধুই সেই জল এত গরম হয়ে থাকে, ওই জলে গা ধোয়া খুব মুশকিল হয়ে যায়। ওই জন্য দুপুরবেলাতেই দু বালতি জল তুলে রেখে দিই, এক বালতি মেয়ের আর এক বালতি আমার। দাদা যেহেতু শাওয়ারে স্নান করে, ওনার আর বালতির জল লাগে না। আর মেয়েও রাতের বেলা এসে গা ধোয়, তখন ওই শাওয়ার খুললে বা কল খুললে না গরম জল বেরোয়। তাই বলছি দাদাকে যে দেখো যেন তুমি সাবান মাখতে গিয়ে বালতির মধ্যে জল না পড়ে, পারলে বালতি দুটো ঢাকা দিয়ে দাও, না হলে বাইরে বের করে দাও। তাই উনি বলছে যে না, কোনো জলই আমি ওর মধ্যে দিচ্ছি না, আমি একদম ওই কোনায় রেখে দিয়েছি বালতি। তো যাই হোক, বাসন টাসন মেজে গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে নিলাম। রান্নাঘরটাও একটু টুকটুক করে মুছে নিলাম, সেরম নোংরা ছিল না, কিন্তু একটু হালকা জল টল পড়েছে যেহেতু বাসন ধুলাম। বেসিন টেসিনগুলো একবারে সব পরিষ্কার করে নেব, নিয়ে তারপরে একটু পরে চা করবো, কেননা এখন আমি পুরো ঘেমে গেছি, যেহেতু এখনই চা করতে গেলে আমি আরও কষ্ট হয়ে যাবে। আর এই গরমে না চা খেতে তো ভালোই লাগছে না, কিন্তু যেহেতু নেশা, সন্ধ্যাবেলায় উনি বাড়িতে থাকলে একটু চা করি। এখন দাদা না থাকলে না আমি দু একদিন চা না খেয়েই থাকি, কেননা এত গরমে চা খেতে আর ভালো লাগে না। আবার যখন উনি থাকে তখন একটু করি, তবে ম্যাক্সিমাম দিন যদি দাদা না থাকে সন্ধ্যাবেলা চাটা আমি আর এখন আর খাচ্ছি না, সকালে একবারই চা খাই, কেননা এই যা গরম পড়েছে, এই গরমে চা না খেলেও কোনো অসুবিধা না। আর আমার যেহেতু কোনো জিনিসেরই নেশা নেই, তো অসুবিধা হয় না, শুধু মানে না খেলে নয় তাই। আর সেই ঘুরছি ফিরছি বারবার করে শুধু ওআরএসের জল খাচ্ছি, এটাই যা এখন একমাত্র খাবার, আর কোনো কিছু খাওয়া যাচ্ছে না, যেহেতু ফ্রিজের জল খাচ্ছি না। আর এমনি নর্মাল এই ফিল্টারের জল না প্রচণ্ড গরম, ওই জল শুধু খাওয়া যায় না, ওই জন্য সামান্য একটু করে ওআরএস মিশিয়ে মিশিয়ে ওই জলটাই খাচ্ছি। তো যাই হোক, গ্যাস ট্যাস সব পরিষ্কার করা হয়ে গেল।
একদিক দিয়ে ভালোই হলো, সন্ধেবেলায় গ্যাস ট্যাসগুলো মোছা থাকলে না দেখতেও ভালো লাগে, যেহেতু দুপুরে আজকে করিনি। তারপরে এই যে গাছটায় দেখো দু তিনটে ডাল না শুকিয়ে গেছে, আজ দুদিন ধরেই ভাবছি এটাকে স্নান করাবো, সে আর সময় পাচ্ছি না, সময় না অ্যাকচুয়ালি ভুলে যাচ্ছি। তাই জন্য এখন ভাবলাম এটাকে আগে পরিষ্কার করে ধুয়ে, ওই ডাল তিনটে শুকিয়ে গেছে ওই দুটোকে ফেলে দিলাম, দিয়ে নিয়ে তারপরে এই হচ্ছে এটাকে সুন্দর করে ধুয়ে এবার রেখে দেবো। এখনও গাছে জল দেওয়া হয়নি। আমি আজকে যদিও সন্ধেবেলাতেই উঠোনে সব গাছে বালতি করে জল নিয়ে নিয়ে জল দিয়েছি, আর সারা উঠোন বালতি দিয়ে জল দিয়ে ভিজিয়েছি, যাতে একটু ধুলো মানে গরম ভাবটা যদি একটু কাটে। তো এটা ধুয়ে নিয়ে এসে রেখে একটু জল দিয়ে দিলাম। এটাতে না এখন রেগুলার জল দিতে হচ্ছে, যেহেতু এত গরম তো নিজেদের শরীরেরই জল জল থাকছে না, আর গাছে কি থাকবে। তারপরে এই গাছগুলোতেও একটু জল দিয়ে দিলাম, যেহেতু এটা এই গাছগুলোতে ভেতর দিয়েই দেওয়া দেওয়া যায়, ওই জন্য এটা আর উঠোনে নামিনি, উঠোনের গাছগুলোতে আগেই জল দিয়ে দিয়েছি। তা আমি না এখন প্রতিদিন এই গাছে জল দিই, দিয়ে জানলাটাকে এই জানলার স্ল্যাবটাতে জল ঢেলে ধুয়ে দিই, যদি একটু ঠান্ডা ভাব আসে, ঠান্ডা কিছুই হয় না, তাও দিয়ে দিই। তারপরে সব গাছে ফাছে জল দেওয়া হয়ে গেল, দিয়ে নিয়ে আজকে দেখো আমি ড্রেসিং টেবিলের ওপরে ওই আর একটা গাছ বাটির মধ্যে পাথরে বসিয়ে দিয়েছি, তাই জন্য ওই ওপরে ওই হাতি আর কুকুরটাকে তুলে দিয়েছি, দিয়ে এই যে এই মাঝেরটাকে এই গাছটা, এটা না মাটিতে লাগালেও হয়, কিন্তু বেশ সুন্দর দেখতে হয়েছে দেখে ভাবলাম বাটির মধ্যেই থাক, দেখতে ভালো লাগবে। ছোট ছোট এই বাটিগুলো ইউজও হয় না, ওই জন্য ভাবলাম এই বাটির মধ্যেই থাক। নিচে একটার মধ্যে মানি প্ল্যান্ট রেখেছি, আর ওই গাছটার কি তো যেটা বলছিলাম ওই গাছটার কি নাম আমি ঠিক করে জানি না। আজকে না আমি আলু ভাজা করেছি রাতের বেলায়, আলুর খোসা ছাড়াইনি, দেরি মানে গরমে আমি আর পাচ্ছিলাম না, খোসা শুদ্ধই আলু কেটে রুটি আলু ভাজা সব করা হয়ে গেছে, তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি, কেননা রান্নাঘরে আমার অবস্থা একেবারে টাইট। তারপরে সব কাজকর্ম শেষ করে একটু চিয়া সিডটা ভিজিয়ে রাখি। এটা রাতের বেলায় না দুদিন ভেজাতে ভুলে গেছি, মেয়ে যেহেতু সকালবেলা খায়, এবার আমার শরীরটা খারাপ থাকার কারণে আমি দুদিন ভেজাতে ভুলে গেছিলাম আর খাইনি, ওই জন্য আজকে মনে থাকতে থাকতে এখনই ভিজিয়ে রাখি। তো এটা হচ্ছে ভিজিয়ে দিয়ে কালকে ভেবেছি একটুখানি মুগ ডাল দিয়ে ইয়ে করব, ধোকা টাইপের করব, কেননা মুগের ডালটা না একটা ডাল রয়েছে বাটিতে আগের মাসে, বাটি বলছি কৌটোতে, ডালটা যেন কেমন একটুখানি মনে হচ্ছে নষ্ট, মানে পোকা পোকা ভাব হবে, ওই জন্য ভাবছি আজ ডালটা সবটাই করে নিই, নিয়ে ভিজিয়ে সুন্দর করে ধুয়ে ভিজিয়ে রেখে দেবো সকালে, তাহলে এটা দিয়ে মুগ ডালের ধোকা খুব একটা সেরকম একটা হয় না, আমি জানি না, যদিও আমি ওই দিয়েই করবো কালকে, দেখি কেমন খেতে হয়। তাই জন্য ডালটাকে ভালো করে আগে ভিজিয়ে রাখি দশ মিনিট, তারপরে কচলে কচলে ধুয়ে জল পাল্টে পাল্টে রেখে দেবো।
সব কাজ আমার কমপ্লিট। মেয়েকে ফোন করলাম, বলল যে ছুটি হয়ে গেছে, ওনাকে এখন এগ রোল খাবে, খেয়ে তারপরে ফিরবে। তাহলে ঠিক আছে আসুক। আমার যেহেতু সব কাজ শেষ হয়ে গেছে, আমি জামা কাপড়গুলো গুছিয়ে বিছানাটা একটুখানি ঠিকঠাক করে রাখিয়ে এসেই তাহলে খেয়ে শুয়ে পড়তে পারবে। তা আজকের মতন ব্লগটাও আমি এখানে শেষ করছি। যদি ভালো লাগে তাহলে পাশে থেকে যেও, একটা লাইক করে দিও। আর সবাইকে শুভরাত্রি জানিয়ে বিদায় নিচ্ছি। আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো আগামী দিন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আমিও সবার পাশে থাকতে চাই। তো যাই হোক, আজকের মতন সবাইকে টাটা জানিয়ে বিদায় নিচ্ছি। আবার নতুন ভিডিও নিয়ে কালকে হাজির হব। সবাই ভালো থেকো, টাটা, শুভরাত্রি, গুড নাইট।